আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। বাংলাদেশ এম্বাসি থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে, যা আমাদের জন্য অনেক উপকারে আসবে, অনেক কাজে আসবে। আমরা বিশেষ করে যারা মিডিয়াতে কাজ করে এবং সাংবাদিক ভাইরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা দীর্ঘদিন ধরে এগুলো বলে আসছিলাম যে আমাদের জন্য যেন সেবা চালু করা হয়। তো কি কি সেবা চালু করা হয়েছে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বিজ্ঞপ্তিটা জানিয়ে দিচ্ছি এবং আমি ডিসপ্লেতেও দিয়ে রাখবো, ঠিক আছে? কুয়েত প্রবাসী সকল বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের দূতাবাস কর্তৃক প্রদানকৃত সেবাসমূহ অধিকতর সহজীকরণের লক্ষ্যে বিভিন্ন বিষয়ে পরামর্শের জন্য সপ্তাহে 7 দিন 24 ঘন্টা ভিত্তিতে পৃথক হটলাইন সেবা চালু করা হয়েছে। প্রবাসীরা যে কোনো প্রয়োজনে নির্ধারিত হটলাইনে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, বিষয়সমূহের মধ্যে 1 নম্বরে আছে শ্রমিক সংক্রান্ত সমস্যাদি, যেমন আকামা, বেতন, মৃতদেহ দেশে পাঠানো, প্রেরণ, ক্ষতিপূরণ, service, benefit, power of attorney ইত্যাদি। হ্যাঁ, এগুলোর জন্য যোগাযোগ করতে হবে। সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপেও করা যাবে। জনাব তৌহিদুল ইসলাম মজুমদার, কল্যাণ সহকারী। হ্যাঁ, মোবাইল নাম্বার 965, এটা কুয়েতের কোড, 99536743। জনাব ফরিদ হোসেন, কল্যাণ সহকারী, মোবাইল 94429744। শুক্রবার ব্যতীত সপ্তাহের 6 দিন সকাল 8 ঘটিকা থেকে বিকাল 4 ঘটিকা পর্যন্ত, ঠিক আছে? শুক্রবার ছাড়া বাকি সব দিনই আপনারা মোটামুটি পাবেন সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, এই টেলিফোন নাম্বারও আছে 23900921। ছুটির দিন ব্যতীত অফিস চলাকালীন সকাল 8 ঘটিকা থেকে বিকাল 4 ঘটিকা পর্যন্ত। আচ্ছা, আর কি কি বিষয়সমূহ আছে? কনসুলার সেবাসমূহ, যেমন ড্রাইভিং লাইসেন্স সত্যায়ন, নাম সংশোধন সনদ, আমমোক্তারনামা, একাডেমিক সার্টিফিকেট, ফটো সত্যায়ন, রিলেশন সনদ এবং বিভিন্ন বিষয়ে প্রত্যয়নপত্র, জাতীয় পরিচয়পত্র, এনআইডি সংক্রান্ত ইত্যাদি। কার কাছে যাইতে হবে বা কার সাথে যোগাযোগ করতে হবে? জনাব নূর জামাল, অভ্যর্থনাকারী। হ্যাঁ, মোবাইল নাম্বার 66516404। শুক্রবার ব্যতীত সপ্তাহের 6 দিন সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত, ঠিক আছে? ছুটির দিন ব্যতীত, যেটা বললাম সময়টা এইটাই। টেলিফোন নাম্বার দিয়ে দিছে 23900100 9, 23900913। আর কি কি বিষয়সমূহ আছে? পাসপোর্ট ও ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্য। কার সাথে যোগাযোগ করতে হবে? জনাব মওদুদুর রহমান, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, মোবাইল নাম্বার 50895161। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ অগ্রাধিকার, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে বেশি ভালো হয় আর কি। জনাব নূর মোহাম্মদ।
Mobile number 98747837। WhatsApp অগ্রাধিকার, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ভালো হয়। শুক্রবার ব্যতীত সপ্তাহে 6 দিন পাওয়া যাবে, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। আরেকটা, মৃত্যু, দুর্ঘটনা এবং এরূপ অতীব জরুরি বিষয়ে যোগাযোগের জন্য দূতাবাসের হটলাইন দিয়ে দিছে 69920013। সপ্তাহে 7 দিন 24 ঘন্টা চালু থাকবে এই নাম্বারটা। খুবই ইম্পর্টেন্ট, কেউ যদি মারা যায়, হ্যাঁ, কোনো দুর্ঘটনা হয়, তাহলে জরুরিভাবে এই নাম্বারটা সবসময় চালু থাকবে। তো আমি ডিসপ্লেতে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। ভিডিওটা আর লম্বা করছি না। হ্যাঁ, বর্তমান যে অ্যাম্বাসেডর নতুন আসছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর এই সেবাটা চালু করার জন্য আমাদের জন্য। জাজাকাল্লাহ খায়ের। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।